আমাদের এরকম লুকিয়ে লুকিয়ে দেখা করাটা যদি কেউ দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে। তুমি তো সবই জানো, বাড়িতে আমার sot Maa সারাদিন আমার মাথাটা খারাপ করে ফেলে। এবার ভাবছি তোমার সৎমাকে একটা উচিত শিক্ষা দিতে হবে। যাকগে, ওসব কথা ছাড়ো, এতদিন পরে এসছো, একটু গল্প করি। গল্প আর কি করব, মায়ের বিজনেস পার্টনার পাওয়ার কাকুর ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে। আসুক না ওই পাওয়ারের ছেলে তোমাকে বিয়ে করতে, ওর নুনটু কেটে হাতে ধরিয়ে দেবো। গাছতলায় এসে প্রেম মারানো, দাঁড়াও বাড়ি যাও একবার দেখাচ্ছি মজা। মায়ের কানে কি করে বিষ ঢালতে হয় সে টেকনিক আমার ভালোই জানা আছে।
Oh my god.
Julu, আমি বাড়ি যাচ্ছি। আমাদের ওই ছোট নেকড়ি মায়ের কানে কি ফোঁস মন্ত্র লাগায়। মা মা, জানো কি হয়েছে? আরে আরে, এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে তাড়াতাড়ি বল। দিদি, ওই জুলুর সাথে, আরে ওই যে ওর বাবা জুতো সেলাই করে, ওর ছেলে ওই জুলুর সাথে গাছতলায় বসে ফষ্টি নষ্টি করছে। কি বলিস এসব? যদি কিছু করে ফেলে তাহলে তো পাওয়ারের ছেলের সঙ্গে বিয়ে দিতে পারবো না। পাওয়ারকে আমি কি জবাব দেব? লা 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 লা। কি রে, মনে বড্ড হাওয়া লেগেছে? হাওয়া আজকে বের করে দেব। কোথা থেকে আসছিস? না মা, আমি একটু বাড়ির সামনে গিয়েছিলাম ঘুরতে, আমি তো কোথাও যাইনি। এই তুই মিথ্যা কথা বলছিস কেন? আমি যে এক্ষুনি দেখে আসলাম তুই জুলুর সঙ্গে বসে টেপাটিপি করছিলি। হাই হাই গো, তুই টেপাটিপি করছিলি? এরপর যদি ঝুলে যায় তখন কোনো ছেলে তোকে বিয়ে করে বউ বানাবে নাকি? আজকের পর থেকে তুই আর বাড়ি থেকে বেরোবি না।
আরে আরে, মা মরা মেয়েটাকে এত বকছো কেন?
তোমার মেয়ে কি কাণ্ড ঘটিয়ে বেড়াচ্ছে সে খেয়াল কি তোমার আছে?
ও কি এমন করেছে শুনি?
বাবা, ও জুলুর সঙ্গে বসে প্রেম করছিল।
ঠিকই করেছে মা, আমি যে ভুল কাজ করেছি ও যেন তা না করে।
কেন বাবা, তুমি আবার কি ভুল কাজ করেছো?
এই যে তোর মাকে বিয়ে করে, করুণার মা মারা যাওয়ার পর তোর দাদু আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোর মাকে বিয়ে করার জন্য। হ্যাঁ, সে যা ভুল করেছি, এরকম একটা জলজ্যান্ত আস্ত বোম ঘরে ঢুকিয়েছি।
শোনো বুড়ো, ওই বোম বলো আর পটকাই বলো, তোমার ওই বড় মেয়েকে আমি পাওয়ারের ছেলের সঙ্গেই বিয়ে দেব। বাবা, আমি কিন্তু জুলুকেই বিয়ে করব, জুলুকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। শোনো বুড়ো, আমি কালকেই পাওয়ার আর ওর ছেলেকে ডাকবো। আর তুমি তো জানোই আমি যা বলি আমি তাই করি।
আরে রে রে, welcome welcome, আসুন পাওয়ার বাবু।
পকারে, এ তো দেখি মেঘ না চাইতেই জল। তোর শাশুড়িটা এত সুন্দর, এ তো আমার জিভে জল চলে আসলো। আমারও মনে বিয়ে বিয়ে ফুরফুরে হাওয়া লাগতে শুরু করলো যে। চল এক কাজ করি, তুই আর আমি বিয়েটা একসাথেই করে ফেলি। এমনিতেও তোর মা মারা গেছে অনেক বছর হলো।
আরে তুমি কি তোমার বিয়ে ঠিক করতে এসছো নাকি আমার জন্য মেয়ে দেখতে এসছো? বাপ ছেলে শুকনো মুখে কি বকবক করছেন? আগে তো বসুন। আন্টি আন্টি, আপনার মেয়েকে ডাকুন, আমার যে আর তর সইছে না। এ কি গুদমায়ানি পাটাচাদা জামাই, এ মনে হচ্ছে পেলে এক্ষুনি লাগাবে। আরে জামাই দাঁড়াও, এক্ষুনি ডাকছি। করুণা, এই করুণা। উফ মাইরে কি লাগছে, আমি তো আর ধরে রাখতে পারছি না। বাবা আমার মেয়ে পছন্দ।
শোন পকা, আমারও কিন্তু তোর শাশুড়িকে পছন্দ।
আরে ঠিক আছে ঠিক আছে, সে ব্যবস্থা হবে। আমি যখন আসবো তুমি এসো দুই একবার টিপ মেরে নিও ওখান।
তোমাদের কি কথাবার্তা হলো? দাদা, আমি আপনাকে কিছু বলতে চাই।
<laughs> তুমি আবার কি বলবে? আমি আসছি, তোমার কাছে আসছি, দাঁড়াও দাঁড়াও। শোনো বুড়ো, তুমি যদি মনে করো জুলুর কথা বলে তুমি তোমার মেয়ের বিয়েটা কাটিয়ে দেবা, এই আমি থাকতে তোমার সে আশা কখনোই পূর্ণ হবে না। তুমি যদি বেশি দেরি করো তোমাকে কিন্তু বাড়ির বাইরে বের করে দেবো। আসলে তোমার দাদা বলতে চাইছিল যে তোমার ছেলেকে পছন্দ হয়েছে।
এই চুতমারানি মাগি, আমাকে কি বোকাচোদা পেয়েছিস? তুই কি ভেবেছিস আমি জানি না তোর পাওয়ারের সাথে ইন্টু মিন্টু আছে? তুই আমার মেয়েকে কি করে বিয়ে দিস আমিও দেখছি। ঠিক আছে গোষ্ঠবাবু, তাহলে ওই কথাই রইলো। সামনের দিনে ওদের চার হাত এক করে দেবো।
দিদি তুই কাঁদছিস? তুই এখন এই ঘরে কেন এসেছিস? দিদি তোকে একটা কথা বলতে এসেছি। বল, কি কথা? দিদি তুই মস্তানকে চিনিস? আমি না মস্তানকে খুব ভালোবাসি। তুই এসব কি বলছিস? মা কখনো মেনে নেবে না এসব। কেন মেনে নেবে না? তুই তো মায়ের সৎ মেয়ে, আমি তো মায়ের নিজের মেয়ে। আমার কথা মা কখনোই ফেলতে পারবে না। কিন্তু মস্তান অনেক গরিব, ও কি তোর খরচ খরচা চালাতে পারবে? তোকে মা যেভাবে বড় করেছে, মায়ের কত আশা। শোন, আর জ্ঞান দিস না, আমি মাকে গিয়ে এক্ষুনি বলছি। মা, মা। কি হয়েছে সোনা মা? আমার পাশে এসে বসো। মা আমি মস্তানকে ভালোবাসি, আমি জানি তুমি আমার কথা ফেলতেই পারবে না। কি হয়েছে মা তোমার? তুমি পড়ে গেলে কেন? ও মা, তোমার কি হয়েছে? তুমি কথা বলতে পারছো না কেন?
চলি মা, তুই এতদিনে একটা ঠিকঠাক কাজ করেছিস, যা আমি এত বছরেও করতে পারিনি।
হতচ্ছাড়া মিনসে, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। আমার মেয়ের মাথায় এসব ভুলভাল কথা তুই আর তোর ওই বড় মেয়ে শিখিয়েছিস। শোন মা, এটা কোনো খেলনার জিনিস নয়। অভাব যখন আসবে ভালোবাসা তখন জানলা দিয়ে বেরিয়ে যাবে। দেখ মা, তোর বাবার এত টাকা পয়সা দেখেই আমি তোর বাবাকে বিয়ে করেছিলাম, যাতে ছড়িটা আমি ঘোরাতে পারি। তোর পিছনে কত খরচ, ওই মস্তান কি পারবে তোর খরচ, তোর শখ আহ্লাদ মেটাতে? আমি বেঁচে থাকতে ওই মস্তানের সঙ্গে বিয়ে তোকে কখনোই দেব না। আর শোনো মা, ওই মস্তানকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না। এসব টাকা পয়সা, কূটনীতি তুমি আমাকে শিখিয়েছো। দিদির সঙ্গে কখনোই ভালোভাবে কথা বলিনি আমি, কিন্তু দিদি আমাকে অনেক ভালোবাসে। তুমি আমাদের দুজনের মধ্যে শত্রুতা করে তুলেছো। হ্যাঁ হ্যাঁ, আমিই করেছি, যা বেরো। আমি আজই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি মস্তানের সঙ্গে। যাস না মা, তুই আমার একমাত্র মেয়ে, যা, আমি ওকে মেনে নেব। কালই ওকে বাড়িতে ডাক, বসে কথা বলবো। তাই মা, তুমি ওকে মেনে নেবে? আমি এক্ষুনি ওকে ফোন করে ডাকছি। হ্যালো।
হ্যাঁ বলো।
মা তোমাকে দেখতে চেয়েছে।
তাই? আমার যেতে ভয় লাগছে, তোমার মা আবার আমাকে অপমান করবে না তো?
না না, মা এরকম করবে না, মা আমাকে কথা দিয়েছে। তুমি আসো, কালই আমাদের বাড়িতে চলে আসো।
ঠিক আছে তাহলে রাখছি।
আসো আসো, তুমিই তাহলে সেই মস্তান যে কিনা আমার মেয়ের মাথাটা খেয়েছো। কত টাকার বিনিময়ে আমার মেয়ে চলিকে ছাড়বে তুমি? এই নাও, গুনে নাও, পুরো 1 লাখ টাকা আছে। টাকা দিয়ে কখনোই ভালোবাসা মাপা যায় না ম্যাডাম। ভালোবাসা? ক টাকা ইনকাম করো তুমি? তুমি নাকি খুব ভালো স্টুডেন্ট, পড়াশোনায় খুব ভালো, একটা পাতি সস্তার চাকরি করবে, কত আর মাইনে পাবে? 4 টাকা পাবে মাত্র। আমার মেয়ের খরচ জানো? আমার মেয়ের শপিং, গাড়ির তেল এবং খাবার, এতেই চলে যায় 7 টাকা। আর ওর পার্লারের খরচ আছে 1.5 টাকা, পার্টি, ডিস্কো এসবে আছে 5 টাকা। তাহলে এবার হিসেব করে বলো কত টাকা খরচা আছে ওর দৈনিক। মা, তুমি ওকে ডেকে নিয়ে এসে এইভাবে অপমান করতে পারো না। চলো মস্তান, তোমাকে আমি তখনই বলেছিলাম যে আমরা পালিয়ে যাই, কিন্তু তুমি আমার কথা শুনলে না। তুমি বললে কি আমার মায়ের সঙ্গে কথা বলে আশীর্বাদ নিয়ে তবেই আমাদের বিয়েটা হবে। কিন্তু তুমি হয়তো জানো না আমার মা লোহা দিয়ে তৈরি, কোনোভাবেই আমার মায়ের মন গলানো যাবে না। তার থেকে এটাই ভালো, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি।
দাঁড়া মা, দাঁড়া, তুই আমার চোখ খুলে দিয়েছিস। আজ আমি দুই মেয়েকে একসাথে ধুমধাম করে বিয়ে দেব তাদের পছন্দের ছেলের সঙ্গে। আমিও তোদের বাবার সঙ্গে খুব ভালো করে সংসারটা করব। বন্ধুরা, সৎ হোক বা নিজের মেয়ে, কারোর সঙ্গে অন্যায় কাজ করো না। তোমরা যারা আমার মতো সৎ বোন আছো তারাও কখনো তাদের দিদির সঙ্গে খারাপ আচরণ করো না। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও।